নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মঙ্গল আদিত্য যোগ। বছরের শেষ কয়েকটা সপ্তাহ আর শুরুর প্রথম দুটি সপ্তাহ অফুরন্ত সাফল্য দেবে ছয় রাশিকে। টাকার বন্যা বয়ে যাবে, সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি আর উচ্চতর জীবনযাপন করতে পারবে ছয় রাশি, সম্মানে আকাশ ছোঁবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ছটি রাশির নাম নেব যারা দু হাজার পঁচিশের এই শেষ প্রান্তে এসে যে মঙ্গল আদিত্য যোগ তৈরি হচ্ছে, যা ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ। আর এই রাজযোগের শুভ প্রভাবে ছটি রাশির জীবনে দু হাজার পঁচিশের শেষ দুটো সপ্তাহ আর দু হাজার ছাব্বিশের প্রথম দুটো সপ্তাহ জুড়ে বিরাট বিরাট সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে। সেই ছয় রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সাতই ডিসেম্বর রবিবার মঙ্গল তার রাশি পরিবর্তন করেছে। মঙ্গল প্রবেশ করেছে তার অতি প্রিয় মিত্র রাশি ধনু রাশিতে। ধনু রাশিতে মঙ্গলের অবস্থান করার ফলে অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে, কারণ মঙ্গল এখানে রয়েছে স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। বৃহস্পতি মঙ্গল রাজযোগ অবশ্যই তৈরি হয়েছে। এছাড়া ষোলোই ডিসেম্বর রবি প্রবেশ করবে ধনু রাশিতে। তৈরি হবে রবি আর মঙ্গলের অতি শক্তিশালী মঙ্গল আদিত্য যোগ, যা ফলিত জ্যোতিষের অন্যতম শ্রেষ্ঠ রাজযোগ, যা থাকবে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। সুতরাং ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে বছরের শেষ এবং বছরের নতুন বছরের শুরু দু হাজার ছাব্বিশের চোদ্দই জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে মঙ্গল এবং রবি। আর এই মঙ্গল রবি থাকবে স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। এর ফলে মঙ্গল আদিত্য যোগের শুভ ফল আরও বর্ধিত হবে। মঙ্গল আদিত্য যোগের শুভ ফলে জীবনে বিরাট আর্থিক উন্নতি, সাফল্যর সর্বোচ্চ চূড়ায় ছোঁবে ছ ছটি রাশির ভাগ্য। কোন সেই ছয় রাশি তা দেরি না করে আসুন জেনে নিই। প্রথম যে রাশিটি সর্বোচ্চ উন্নতির মুখ দেখতে পাবে, যাদের জীবনে আসতে চলেছে অতি শক্তিশালী সৌভাগ্য যোগ মঙ্গল আদিত্য যোগের হাত ধরে যাদের কর্ম সমস্যার সমাধান হবে, যাদের জীবনে পারিবারিক ক্ষেত্রে ঝুট ঝামেলা অশান্তির মীমাংসা হবে, সম্পত্তি লাভ হবে, গৃহবাড়ি লাভ হবে, যাদের জীবনে আসবে সুখ শান্তি ধৈর্য সমৃদ্ধি এবং কেরিয়ারে উন্নতি হবে দুরন্ত গতিতে, আর সুখী দাম্পত্য জীবন, সুখী প্রেম জীবন লাভ হবে, পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি এ প্রায় একটা মাস ভোর আপনার জীবনে শুভ মঙ্গল আদিত্য যোগের প্রভাবে পুরো কেরিয়ার থাকবে দুরন্ত। আপনি যে কোনো কাজে হাত দেবেন, সেই কাজ নিশ্চিত সফল হবে, আপনি যদি বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশি এই মঙ্গল আদিত্য যোগের শুভ ফল পাবে, সেই রাশিটার নাম তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগ আনছে স্বয়ং মঙ্গল এবং বৃহস্পতি। আপনার মঙ্গল, বৃহস্পতি এবং রবির এবং মঙ্গল আদিত্য যোগ যা বিরাট সৌভাগ্য বয়ে আনবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। মিথুন রাশির পর তুলা রাশির জাতক জাতিকা কর্মক্ষেত্রে আপনার যাবতীয় পরিশ্রমের সার্থক ফল পাবেন, ব্যবসায় বিরাট লাভবান হবেন, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি ছোবে, দাম্পত্য জীবনে সকল সমস্যা মীমাংসা হবে, জায়গা বাড়ি সংক্রান্ত মামলা মোকদ্দমা আপনার মিটমাট হয়ে যাবে। এছাড়াও আপনার জীবনে দেখা দেবে সুখের একটা বৃষ্টি, সমৃদ্ধির একটা বৃষ্টি। আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে বিরাট আর্থিক উন্নতির সুযোগ পাবেন আপনি যদি বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকা হন। আপনার যাবতীয় পুরনো যে রোগভোগ দীর্ঘদিন ধরে আপনাকে ডিস্টার্ব করছে, সেই রোগ ভোগগুলোর মুক্তি ঘটাবে স্বয়ং মঙ্গল আদিত্য যোগ। এই মঙ্গল আদিত্য যোগের হাত ধরে তুলা রাশিরা তাদের যাবতীয় রোগ ভোগের মুক্তি হতে দেখবে। সুতরাং বোঝাই যাচ্ছে তুলা রাশির কাছে এই মঙ্গল আদিত্য যোগ অতি সৌভাগ্যের যোগ, মিথুন রাশির কাছে অতি সৌভাগ্যের যোগ। তৃতীয় রাশিটি ধনু রাশি, কারণ ধনু রাশিতেই তৈরি হচ্ছে মঙ্গল আর রবির এই মঙ্গল আদিত্য যোগ। তাই ধনু রাশি ঘুমন্ত ভাগ্য খুলবে, ভাগ্যের চাকা ঘুরবে, কর্মজীবনে সাফল্য পাবেন, আপনার আপনার স্যালারি বৃদ্ধি পেতে পারে, আপনি নতুন কোনো ভালো পদমর্যাদা গিয়ে বসতে পারেন। মোট কথা আপনার চিন্তা অমূলক, আপনার চিন্তা অস্থায়ী, আপনার জীবনে প্রবল প্রবল সৌভাগ্য যোগ আনছে এই মঙ্গলাদিত্য যোগ। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ধনভাগ্য উত্তম হবে, ধনশালী হয়ে উঠবে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। মঙ্গলের শুভ অবস্থানের ফলে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট সব মিটবে।
আপনাদের জীবনে হত দারিদ্রতা মিটবে, আপনার জীবন হবে সুখ, শান্তি, আনন্দ ও স্বচ্ছন্দের। এছাড়া আপনার জীবনে বয়ে যাবে সুখের একটা বৃষ্টি। সুতরাং ধনু রাশি, তুলা রাশি, মিথুন রাশি বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। চতুর্থ রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ধনস্থানে মঙ্গলাদিত্য যোগ। বৃশ্চিক রাশি কত টাকা গুনতে পারবেন, টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। একটা টাকা গোনার মেশিন কিনেই ফেলুন এই বেলা, অ্যামাজনে অর্ডার দিতেই পারেন, কেননা প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, ফাটকা টাকা আসবে বৃশ্চিক রাশির জীবনে। আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট উন্নতি সূচিত হবে, যা আপনি এখন থেকে ভেবে উঠতে পারছেন না। আপনার জীবনের একটা নতুন মোড় ঘুরিয়ে যাবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে বিরাট সৌভাগ্যবান হবেই হবে। তাদের জীবনে আর্থিক উন্নতির পাশাপাশি পারিবারিক সুখ বৃদ্ধি হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবে, কর্মজীবনও সৌভাগ্য লাভ করতে পারবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটি রাশি এই মঙ্গল আদিত্য যোগের প্রভাবে বিরাট সমৃদ্ধিবান হবে। এদের জীবনে আসবে সুখের বৃষ্টি, সুখের পাহাড়। এরা হচ্ছে অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার এই যে শুভ যোগ, মঙ্গল আদিত্য যোগ, যা আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য বয়ে আনবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি এই আপনি যদি বিশেষভাবে রাশির জাতক জাতিকাদের কাছেও এই যোগ অতি সৌভাগ্যের। তৃতীয় বুধাদিত্য বুধ মঙ্গলাদিত্য যোগ কন্যা রাশিদের সৎ সাহস বৃদ্ধি করবে, এদের জীবনে আনবে সংকল্প, এদের জীবনে আনবে উন্নতির পাহাড়। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনও এই মঙ্গল আদিত্য যোগ বিরাট সৌভাগ্য আনবে। আর ষষ্ঠ রাশির মধ্যে শেষ রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে রাশির পঞ্চমে মঙ্গল আদিত্য যোগ ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি যাতে হাত দেবেন তাই সোনা হয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। চরম সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে আজ থেকে। আপনার রাশির পঞ্চম স্থানে তথা কোন কোন স্থানে এই শুভযোগের প্রভাবে আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি ঘটবেই ঘটবে।
সুতরাং বোঝাই যাচ্ছে ছ ছটি রাশির আমি নাম নিলাম। মিথুন রাশি অতি সৌভাগ্যের, তুলা রাশি অতি সৌভাগ্যের, ধনু রাশি অতি সৌভাগ্যের, বৃশ্চিক রাশি অতি সৌভাগ্যের, সিংহ রাশি অতি সৌভাগ্যের, কন্যা রাশি অতি সৌভাগ্যের। এই ছটি রাশির কাছে এই বুধ এবং এই বৃহস্পতি এবং সূর্য অর্থাৎ মহাদিত্য যোগে আপনাদের জীবনে বিরাট সমৃদ্ধি আসবেই আসবে চার রাশি। এরপরে আরও একটা রাশির নাম বলবো, যে রাশি পরিপূর্ণ সুবিধা পাবে না, আংশিকভাবে অনেকটা লাভবান হবে, সেই রাশি দুটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি, কারণ কুম্ভ রাশি একাদশে এই যোগ তৈরি হচ্ছে। আর মীন রাশি, মীন রাশি আর কুম্ভ রাশি এই অশুভ যোগের প্রভাবে আপনারা আপনার জীবনেও বিরাট সৌভাগ্য আসতে বাধ্য, আপনার জীবনেও যে কোনো ধরনের সমস্যা আসতে বাধ্য। সুতরাং এই ভিডিওয়ে আমি ছ ছটি রাশি নাম জানালাম, যারা যে মঙ্গল আদিত্য যোগ তৈরি হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে চোদ্দ চোদ্দো জানুয়ারি পর্যন্ত চলবে। অবশ্যই পারিবারিক জীবনে সুখ শান্তি স্বাচ্ছন্দ্যের জন্যে আপনাদের একাধিক সৌভাগ্য যোগ আসবে, যে আপনি গ্রহণ করার চেষ্টা করুন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি কন্যা রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটাই আমি ছটি রাশির জাতক জাতিকা প্লাস একটি রাশি এই বুধাদিত্য যোগের শুভ ফল সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কম অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।